জি, আজাদ ভাই বলুন।
হ্যাঁ, ধন্যবাদ। আমি
আজহার ভাই একটু মিউট করবেন। আজহার ভাই আপনার ওখান থেকে নয়েজ হচ্ছে। হ্যাঁ, জি।
আপনারা বলতেছিলেন, আচ্ছা মাহবুব ভাই যুক্ত হোক, তারপরে আমিও আলোচনা করব। তার আগে অন্য যে প্রসঙ্গে আপনারা নিয়ে আসলেন সেটা হচ্ছে যে হাদিয়া চাওয়া। হ্যাঁ, কেউ যদি হাদিয়া চায়, হাদিয়া মানে কি? এটা যদি একটু আগে বলতেন।
আচ্ছা, আজাদ ভাই এটা আপনাকে একটু সংশোধন করে দেই। এখানে হাদিয়া চাওয়া নিয়ে উনি কিছু বলেন নাই।
হুম।
উনি বলেছেন হচ্ছে যে না, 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 আমি আবারও একটু কারেকশন করে দিই।
না, ওই যে মাদ্রাসা, ওই যে না, না, ওই যে মাদ্রাসার বলেন।
আজাদ ভাই। উনি বলছেন যে ছোট বাচ্চাদেরকে দিয়ে যেটা করানো হয় আরকি, যে হাদিয়াই ধরেন হাদিয়াই ঠিক আছে।
হুম,
সেটা যে ছোট বাচ্চাদেরকে দিয়ে করানো হয় এইটা ওনার কাছে অমানবিক মনে হয়েছে।
হুম।
এটার উপর যদি আপনার বলার থাকে বলতে পারেন। উনি হাদিয়া নিয়ে কোন প্রশ্ন তোলেনি।
আচ্ছা, আচ্ছা। অমানবিক বলতে কি বুঝাচ্ছেন? কেন অমানবিক?
একটা ছোট আচ্ছা।
না, না, ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
আগে প্রশ্নটা ক্লিয়ার করি তারপর। এই মাদ্রাসার ছাত্ররা কালেকশন করে, এটা অমানবিক।
জি, জি, জি।
এটার যৌক্তিকতা কি?
আচ্ছা, যৌক্তিকতা উনি যেটা বোঝাতে চেয়েছেন সেটি হচ্ছে যে ছোট বাচ্চা ঝড়, রোদ, বৃষ্টির মধ্যে তারা রাস্তায়, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে একটা ব্যাগ নিয়ে।
হুম, হুম, হুম,
ব্যাপারটা যেমন দৃষ্টিকটু দেখায়, তাদের জন্য এটা তারা অসহায়ত্ব প্রকাশ করে।
হুম,
এমনকি আমি আমি এটা দেখেছি আজাদ ভাই।
হুম,
এটা এটা মিথ্যা নয়।
হুম, হুম,
উনি যেটা বলেছে আমার সামনেই একদিন আমাদের শহরে ছোট্ট একটা বাচ্চা সে আসছে সাহায্য নেওয়ার জন্য।
হুম, হুম,
ওইখানে একটা আ ওই যেখানে সে এসছে যে শোরুমটাতে, ওই শোরুমটাতেই ওই শোরুমের মালিকের একটা বাচ্চা, সে বেশ দামি পোশাক-টোশাক পরে সে ওই আইসক্রিম খাচ্ছিলেন বাটিতে করে।
হুম, হুম,
ওই বাচ্চাটা এত করুণভাবে তাকিয়ে থাকলো মাদ্রাসার ওই ছোট বাচ্চাটা। আবার আমি অন্য একটা শোরুম থেকে দেখলাম বিষয়টা।
হুম, হুম।
বাচ্চাটাকে সে দিলও না, তাড়িয়ে দিল। এটা তো একটা অমানবিকতার ব্যাপার আরকি। এই যে খারাপ লাগাটা, এই যে ধরেন
একটু, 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 একটু।
হ্যাঁ,
আমি আপনার কথা বুঝছি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে তাড়িয়ে দিল, এটা ওই ব্যক্তির মানে ওই বাচ্চাটার কাছে খারাপ একটা লাগাটা খারাপ লাগা লাগলো। তাই না?
Not only ওই বাচ্চা। এই ধরেন আপনি এরকম আমি Facebook এ অনেক পোস্টও দেখেছি।
হ্যাঁ।
যদিও এগুলো যারা আসতেছি আমি না, না খারাপ লাগার কথাটাই বলতেছি।
ভাই ওটা পরে, ওটা পরে, ওটা পরে, ওটা পরে। আমি মূল টপিকে হুম, হুম, বলেন।
খারাপ লাগারটাই বলতেছি। শুধু যে বাচ্চার খারাপ লাগে তা না। এইটাকে পুঁজি করে যারা ধরেন এই ইসলাম বিরোধী অনেক প্রচারণা চালায়, নাস্তিকরা বা আরো যারা ইসলাম বিদ্বেষী, তারা এগুলোকে পুঁজি করে বিভিন্নভাবে আমাদেরকে লজ্জা দেওয়ার জন্য, আমাদেরকে হেয় করার জন্য, ব্যঙ্গ করার জন্য যে দেখো তাদের এইভাবে পেট চালাতে হয় ইত্যাদি, ইত্যাদি।
হুম, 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 হুম,
এই ব্যাপারগুলো আমি মনে করি যে এগুলো অত্যন্ত দৃষ্টিকটু দেখায়।
হুম। আচ্ছা। এখন বাংলাদেশে যে মাদ্রাসা যে যারা এই যে কালেকশন করে, যে বাচ্চারা কালেকশন করে, হ্যাঁ?
জি। জি।
এই মাদ্রাসা কোন মাদ্রাসাগুলো কালেকশন করে? এটা কি আপনাদের জানা আছে?
না, আমার জানা নাই। আপনি যদি একটু পরিষ্কার করতেন।
হ্যাঁ, এক্সাক্টলি। আপনাদের জানা নাই বিধায় কোন এতিমখানা, যেসব এতিমখানা মানে এতিমখানা যেগুলা মাদ্রাসা, সেগুলাই কালেকশনে আসে, হ্যাঁ?
বলেন। বলেন, হ্যাঁ।
কিন্তু সব মাদ্রাসার লোকজন কালেকশনে যায় না। যেগুলাতে আ আ টাকা দিয়ে বাপ-মা পড়াশোনা করায়।
জি।
যেমন আমার আমার আ আ নিজের আমি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং সৌদির ৩ জন লোক আমার ফেসবুক ফ্রেন্ড ৩ জন লোক, হ্যাঁ?
জি।
তারা ১১ টা অ অ বাচ্চাকে অর্থাৎ ৪ বছর ধরে ১১ টা বাচ্চাকে, হ্যাঁ?
হুম।
আজকে মাদ্রাসায় পড়াশোনা করাচ্ছে সম্পূর্ণ খরচ দিয়ে। তাদের বাপ-মা অসচ্ছল বিধায় তারা প্রতি মাসে এই ৪ বছর ধরে, হ্যাঁ?
তাদের ব্যয়ভার বহন করতেছে।
এই বাচ্চার ব্যয়ভার বহন করতেছে মাদ্রাসার। এবং প্রতি মাসে ৮,০০০, ১০,০০০ করে তাদের পিছনে খরচ হয়।
আচ্ছা।
হ্যাঁ, এই ১১ টা বাচ্চাকে যে এই মাদ্রাসাগুলোতে তো আমি যাই, তাদের মধ্যে থেকে আমি সবগুলোতে যাইতে পারি না।
জি। জি।
কারণ ওইসব জেলাগুলো সব জেলায় আমার আ অ যাওয়াও হয় নাই। তো এর মধ্যে আমি ৩ টা বাচ্চার মাদ্রাসায় আমি গেছি। সেইসব মাদ্রাসাগুলোতে আমি কখনো ইয়ে দেখি নাই। ওখানে পেমেন্ট নিয়ে ছাত্র যেমন স্কুল যেরকম ঠিক সেরকম ভাবেই ইয়ে করা হয়, হ্যাঁ? আমার বাড়ির পাশেই মাদ্রাসা। হ্যাঁ? আমি প্রতি মাসে প্রায় ৫ টা বা মাদ্রাসায় ডোনেট করি, যতটুকুনি করি না কেন। হ্যাঁ? এইসব মাদ্রাসা কিন্তু ছাত্রদেরকে দিয়ে কোন কালেকশন হয় না। ভাই, কোন ঐসব যেইসব মাদ্রাসা এতিমখানা দেরকে দিয়ে তৈরি হইছে, মানে এতিমদেরকে নিয়ে ইয়ে করা হইছে, হ্যাঁ? তারাই শুধু জি না, কওমি জি না, এটা ভুল বললেন।
কওমি মাদ্রাসা যেগুলো আরকি। কওমি মাদ্রাসা, হ্যাঁ।
কওমি মানেই যে এতিমখানা, এটা কে বলল আপনাকে? মাদ্রাসা সম্পর্কে তো ইয়েই নাই। হ্যাঁ? তাহলে আপনাদের জ্ঞান নেই। আপনারা একটু মাদ্রাসা সম্পর্কে একটু ওই আপনার পড়াশোনা করা দরকার।
পড়াশোনা করা দরকার।
আপনারা একটু মাদ্রাসা সম্পর্কে পড়াশোনা করেন যে কোন, কোন মাদ্রাসায় কালেকশন হয়।
<chuckles> হ্যাঁ। আচ্ছা,
কালেকশন যে করে এই যে রাস্তার মধ্যে, হ্যাঁ, তারা এই কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা এই যে বক্তব্যগুলো দেন না জানে, না ইয়ে করে।
আচ্ছা।
এখনই আপনি এই যে Google করেন অনলাইনে, এই যে স্ক্রিনে নিয়ে আসেন। স্ক্রিনে নিয়ে আসে Google করেন যে কওমি মাদ্রাসা সবাই কি কালেকশন এ নামে? স্ক্রিন করেন, দেখতে পাবেন।
আচ্ছা, কারা নামে? আপনি একটু পরিষ্কার করেন। কারা নামে? এটা পরিষ্কার করেন একটু।
বললাম তো যেই ওইসব মাদ্রাসা যেইসব মাদ্রাসায় এতিম আ আ সম্পৃক্ত থাকে।
আজাদ ভাই। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ?
হ্যাঁ।
এটাকে অ্যা আ আ ও কি বলে এখন আপনারা বলেন।
না, আমি বলব মানে আপনি আপনি বলবেন।
কোন মাদ্রাসা এটা?
আমি কি বলব?
না, না, আপনি তো কমই বললেন তো।
আপনি পরিষ্কার করেন যে হ্যাঁ, হ্যাঁ।
ভাই না, না, না। আপনি দাবি করছেন না?
হুম। জি।
হ্যাঁ? কি বলে কওমি মাদ্রাসা? তো আপনাকে তো প্রমাণ দিতে হবে যে কওমি মাদ্রাসার ছাত্ররা সব আ আ আ কি বলে কালেকশন করে।
হ্যাঁ। আচ্ছা, আপনি হয়তো একটা অংশ কালেকশন না করতে পারে। কিন্তু কওমি মাদ্রাসা হ্যাঁ, একটা অংশ হয়তো কালেকশন না করতে পারে।
অংশ মানে?
যেমন ধরেন হয়তো এই যে আমাদের আমাদের এখানে একটি মাদ্রাসা রয়েছে। বেশ নামডাক ভালোই রয়েছে। সেখানে বাচ্চাদেরকে পড়াতে গেলে মিনিমাম প্রতি মাসে কারো ১০, ১৫, ২০,০০০।
কি নাম? নাম বলেন, নাম বলেন। মাদ্রাসাটার নাম বলেন। না, না, আপনি বললে হবে না তো।
না, আমি কোন নাম নাম বলতে চাই না বড় ভাই।
উম না, না, আপনি আপনি দাবি করবেন না, না, দাবি করবেন একটা যে মাদ্রাসা ইয়ে করে।
নাম বলে আমি কেন প্রমোট করতে যাব? আ
আমি তো কোন মাদ্রাসা দেখি না। আপনি দেখেন, আমি তো দেখি না।
আপনি কেন দেখেন না বড় ভাই এটা তো আপনার সীমাবদ্ধতা। আমি তো জানি না কেন দেখেন না।
না, আপনি দেখেন না, না, আপনি দেখেন এটা তো আপনাকে প্রমাণ করতে হবে।
তবে
আপনি দাবি করলে সেটা তো প্রমাণ করবেন না?
আপনি বলতেছেন যে মাদ্রাসা থেকে এই ধরনের কাজ করে না? এই যে সাহায্য সহযোগিতার জন্য বের হয় না?
এ বললাম তো বললাম তো দারুল ইয়াতিম যেটা সেটা সেখান থেকে এটা ইয়ে করা হয়, হ্যাঁ? এতিমদের যেটা মাদ্রাসা সেখান থেকে করা হয়। এটা তো অস্বীকার করিনি আমি।
সেটার পার্সেন্টেজ কি আপনি জানেন? কত পার্সেন্টেজ করে এটা সারা বাংলাদেশে?
খুবই, খুবই কম, খুবই কম ভাই, খুবই কম, খুবই কম। যেমন মনে করেন যে আমাদের এখানে একটা মাটির মাদ্রাসা আছে, হ্যাঁ? এখানে প্রায় ৫৭ টা ৫৭ টা এতিম। ৫৭ টা এতিম ওইখানে ওখানে পড়াশোনা করে। ওখানে শুধুই এতিম। অন্য কোনো পেমেন্ট নিয়ে আ আ মানে ওই ছাত্ররা যে টাকা দিয়ে পড়াশোনা করতেছে এরকম কোন ওখানে ছাত্র নাই।
৫৭টা, হ্যাঁ, ৫৭টা এতিম আছে, ৫৭টাই এতিম। হ্যাঁ?
না, এই ব্যাপারটা আমার অবস্থান।
এই ধরনের। হ্যাঁ। হুম, হুম, হুম।
আমি এই যে এতিম যারা, আমি তাদের প্রতি আমার একটা সফট কর্নার আছে।
না, না, আপনার সফট কর্নার কেন?
ডেফিনিটলি
আপনার সফট কর্নার নিয়ে আমার কোনো ইয়ে নাই তো, মাথা ব্যথা নেই। আপনারা যে মাদ্রাসাকে বদনাম করতেছেন, ডাইরেক্ট মাদ্রাসা, মাদ্রাসা করতেছেন এবং আপনি দাবিও করলেন কওমি মাদ্রাসা।
হ্যাঁ, আচ্ছা,
তার মানে বাংলাদেশের যত কওমি মাদ্রাসা আছে সবাই ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরে বেড়ায়।
হ্যাঁ।
নাউজুবিল্লাহ।
মাহবুব ভাই একটু মিউট করবেন। হ্যাঁ, হ্যাঁ।
এই যে দাবিটা করলেন,
মিউট হ্যাঁ।
এই দাবিটার কিন্তু আপনি কোন ডকুমেন্ট দিতে পারলেন না। আপনি দাবি করলেন আপনার বাড়ির পাশের মাদ্রাসার নাম ঠিকানা দেন, আমি নিজে যেয়ে দেখে আসবো।
আচ্ছা, আচ্ছা। আমি এখন একটু বলি। আজাদ ভাই, এখন আমি একটু বলি।
নাম ঠিকানা দেন, বলেন। বলেন। হুম,
প্রথমত আপনি বোধহয় তাহলে অনুষ্ঠানের শুরু থেকে শোনেন নাই। ১ নাম্বার।
হুম।
২ নাম্বার হচ্ছে যে আমার
আমি আপনার ১ম থেকেই মোটামুটি ১ম থেকেই শুনছি, বলেন।
১ম থেকে শুনলে তাহলে আপনার এটা বলার কথা নয়।
হুম, হুম,
বরং আমি এইভাবে উপস্থাপন করেছিলাম যে যারা, আচ্ছা ১ মিনিট।
হুম,
ট্রুথ সিকার ভাই, এই ব্যাপারে আমার কিছুই করার নাই। দয়া করে আপনি একটু ইনভাইট করেছেন মানে আমি তো ইনভাইট করেছি। আপনি বের হয়ে গিয়ে, এই যে মাহবুব ভাইয়েরও এরকম হয়েছিল। উনি আবার যুক্ত হয়েছেন। আপনি একটু বের হয়ে গিয়ে আবার নতুন করে যুক্ত হওয়ার চেষ্টা করুন। একবারে স্টুডিও থেকে বের হয়ে গিয়ে নতুন করে যুক্ত হওয়ার চেষ্টা করুন আবার। জি। জি, যে কথা বলতেছিলাম আজাদ ভাই, সেটি হচ্ছে যে মাদ্রাসা শিক্ষা পদ্ধতির ব্যাপারে আমাদের অভিযোগ।
হুম।
শিক্ষা পদ্ধতি। যেমন আমাদের এখানে একজন মাদ্রাসা স্টুডেন্ট রয়েছে।
কোন পদ্ধতিটা?
আমি শেষ করি।
না, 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 পদ্ধতিগুলো একটু একটা, একটা করে বলবেন।
আচ্ছা, সেটাই তো যাচ্ছি। সেটাই বলতেছি। হ্যাঁ, হ্যাঁ, সেটাই বলব।
হুম,
যে আমাদের এখানে একজন মাদ্রাসা স্টুডেন্ট রয়েছে। সে মাদ্রাসায় পড়তো।
হুম।
আমি আবু সাঈদ তোমার একটু দৃষ্টি আকর্ষণ করছি। তোমার অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
ভাই, উনার কাছ থেকে তো অভিজ্ঞতা আমি নিব না। কারণ উনি মাদ্রাসা পড়ে।
বড় ভাই আপনি নিবেন না। No, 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 no. আপনি কেন নিবেন?
ভাই না, না, একটু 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 শেষ করি, একটু শেষ করি। আমার কথাটা, বক্তব্যটা শেষ করতে দেন। উনি মাদ্রাসার ছাত্র কি ছাত্র না কেমন করে বুঝবো ভাই?
আচ্ছা বলেন। জি,
এই যে আমরা দেখছি আমাদের লাইভের মধ্যে আসে হিন্দু, মুসলিম দাবি করে।
জি। হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আমাদের লাইভের মধ্যে আসে, হ্যাঁ, কি বলে খ্রিস্টান মিশনারি, হ্যাঁ, মুসলিম দাবি করে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এগুলা বহু লাইভের মধ্যে ইসলামকে জানুন থেকে বহু প্রমাণিত হইছে। তো এখন উনি কোন মাদ্রাসায় পড়ছে, কোন ইয়েতে পড়ছে উনি তো বলতে পারে না। উনি তো তাহলে উনি দাবি করলে না, দাবি করলে তো হবে না।
আচ্ছা, আপনি ওনাকে বলতে দেন। আপনি তো ওনাকে বলতে দেন নাই।
উনি মাদ্রাসার সিলেবাস কি, কি?
আজাদ ভাই, আজাদ আজাদ ভাই, আজাদ ভাই ১ মিনিট।
কি, কি উনাকে সেটাও বলতে বলেন। হুম, বলেন।
আপনি ওনাকে বলতে অন্তত দেন। আপনি তো বলতেই দেননি ওনাকে ভাই।
বলেন, বলেন, বলেন।
একটু ধৈর্য ধরেন, উনি বলুক। জি, আবু সাঈদ, তুমি বলতে পারো।
জি সজীব ভাই, বলার জন্য প্রায় 2 মিনিট ধরে অপেক্ষা।
<chuckles> বলো, সমস্যা
আপনার অনুমতিতে বলা শুরু করলাম। সে প্রথমে বলল প্রমাণ চায়।
জি, ভাইয়া বলো।
সে প্রথমে বলল প্রমাণ চায়, প্রমাণ আমি তাকে দেবো। হোয়াটসঅ্যাপ করার কথা বললাম আমি কমেন্টে যে হোয়াটসঅ্যাপ কোন প্রমাণ আমি সবই দেবো। আমি মাদ্রাসায় কোন মাদ্রাসায় পড়তাম, কোন কয় মাদ্রাসায় আমি নাম বলে দেই। আফরা আফরা মুহাম্মাদিয়া ইসলামিয়া কিন্ডার গার্ডেন ও হিফজুল কোরআন মাদ্রাসা, 1 নম্বর মাদ্রাসা। নাম্বার 2 বয়াট মাজাইল ফাজিল স্নাতক মাদ্রাসা, নাম্বার 2 এই মাদ্রাসা। নাম্বার 3 দারুল উলুম ভাউনসালা মাদ্রাসা রাজবাড়ী। আর এই তিনটা মাদ্রাসা
আপনি কি পড়েন? আপনি কি পড়েন? ভাই কতদূর পড়াশোনা করছেন?
আমি এই তিন
মাদ্রাসা কোন পর্যন্ত? আপনার তো কোন পর্যন্ত?
আমি হেফজ শেষ করেছি।
আচ্ছা,
আমি মাদ্রাসায় হেফজ,
আজাদ ভাই, আজাদ ভাই ও একটু বলুক, তারপরে আপনি ওকে আবার প্রশ্ন করেন।
হ্যাঁ,
ও একটু বলুক আজাদ ভাই।
আচ্ছা, আচ্ছা।
জি, আবু সাঈদ বলো।
হুম,
আমি হেফজ, জি, আমি হেফজ শেষ করেছি। হেফজ শেষ করেছি দুই মাদ্রাসা থেকে।
হুম,
এক মাদ্রাসায় 18 পারা পড়েছি, আর এক মাদ্রাসায় 12 পারা পড়েছি।
হুম, হুম,
এবং যেই মাদ্রাসায় 12 পারা পড়েছি সেই মাদ্রাসায় হেফজ শেষ করে শোনাইছি। এবং শোনানোর পরে আমাদের জেলার সবচেয়ে বড় মাদ্রাসা দারুল উলুম ভানুচালা মাদ্রাসা, সেই মাদ্রাসায় জামাতখানায় ভর্তি হয়েছি।
হুম, হুম,
জামাতখানায় ভর্তি হওয়ার পরে যখন দেখলাম সেই জামাতখানায় হাদিসের বিষয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়, কোরআনের বিষয়টাও গুরুত্ব দেওয়া হয় তেমন বেশি না।
হুম।
তো যাই হোক, সেই মাদ্রাসায় অঙ্কও নাই ইংরেজিও নাই। তো আমি ভাবলাম যে অঙ্কও নাই ইংরেজি নাই, তো আমি ভবিষ্যতে কি করবো? ভবিষ্যতে কি আমি এই ধর্ম বেঁচে খাবো? What is your, আমি ধর্ম বেঁচে খাবো না। তার জন্য আমি কি করলাম, আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এই ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমি অঙ্ক এবং ইংরেজি শিখব।
<chuckles>
তাই আমি সেই মাদ্রাসা থেকে এখন এসেছি। তাই এইটা মনে করেন না যে যে কওমি লাইন থেকে বাইরে গিয়েছি। এখনো সেই কওমি মাদ্রাসার উস্তাদদের সাথে আমার কথা হয়, পরামর্শ নেই। তারা যেহেতু আমার উস্তাদ, তাদেরকে সম্মান করি, তাদের সাথে কথা হয়।
হুম,
আপনি যদি প্রমাণ চান তাহলে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আপনাকে ভিডিও কলে সবকিছু দেখাইতে পারি, নো প্রবলেম।
হুম,
তো আপনি যে কথা বলতেছিলেন যে কালেকশনের কথা, যে হাদিয়ার কথা, এটা আমরাও করে এসেছি সেই মাদ্রাসায়।
হুম, ভাই আপনার কাছে আপনার ভাই, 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 ভাই শুনেন, শুনেন।
কিন্তু ভাই বলতে দেন ভাই, আমাকে আমাকে থামাবেন না প্লিজ, আমাকে থামাবেন না প্লিজ।
না, না, আপনি আপনি তো ভাই আপনি তো আপনার আপনার দাবিগুলো করতেছেন, কোন পক্ষে কোন ইয়ে দিচ্ছেন না, প্রুফ নাই। আপনি দাবি করতেছেন। ভাই আমি এখন দাবি যদি করি, হ্যাঁ, যে ভাই আমি পিএইচডি হোল্ডার, হ্যাঁ, কি বলে FRCS করা ডাক্তার, হ্যাঁ, অনলাইনে ইয়ে করলেই পাওয়া যায়। ভাই হেফজ করার আগে কি, কি ধাপ পার হইছেন একটু বলেন তো ভাই?
হেফজ করায় কি কি ধাপ?
হেফজ করার আগে কি কি ধাপ থাকে? হেফজ করার আগে মাদ্রাসায়
হেফজ করার আগে কি, কি ধাপ পার করছেন? কোন, কোন স্টেজ পার করছেন বলেন।
আচ্ছা, আজাদ ভাই প্রশ্ন করেছেন, ও বলুক। হ্যাঁ, হ্যাঁ, ও বলুক।
হুম, বলেন, বলেন।
হেফজ করার আগে কি কি ধাপ? কি কি ধাপ বলতে আপনি কি বুঝাতে চাচ্ছেন সেটা বলুন আগে।
ভাই আমি আপনাকে বলিনি যে হেফজ করায় কি, কি ধাপ। আমি বলছি হেফজ করার আগে আপনি কি, কি স্টেজ পার হয়ে আসছেন?
ও, সেই ব্যাপার। সেটা হলো 1 থেকে 3 পর্যন্ত সেই মাদ্রাসার কিন্ডারগার্টেনে পড়ালেখা করেছি।
হুম,
পড়ালেখা করার পরে মাদ্রাসায় নুরানি যে বিভাগ সেই বিভাগে ভর্তি হয়েছি, নাজরা বিভাগে। সেই নাজরা কমপ্লিট করেছি।
হুম, হুম, হুম,
নাজরা কমপ্লিট করার পরে পরে হেফজো বিভাগে গেছি। পরে হেফজো বিভাগে যায় হেফজো করছি।
হুম, হুম।
উত্তর পাইছেন?
আচ্ছা, আচ্ছা। আপনি বললেন বাংলা আ আ আ সিলেবাসে পান নাই, বাংলা ইংলিশ সিলেবাসে পান নাই। এই যে কথাটা দাবিটা করলেন, হ্যাঁ? হেফজ করার সময় কি বাংলা ইংলিশ এগুলা থাকে?
হেফজ করার সময় তো থাকে না ভাই, আমি তো হেফজ করার কথা বলি না। আমি বলছি যে হেফজ শেষ করার পর আমি কিতাবখানায় ভর্তি হয়েছি। কিতাবখানায় ভর্তি হওয়ার পরে কিতাবখানায় ইংরেজি অঙ্ক নাই।
হুম, হুম।
কথাটা বুঝছেন?
এ আ আচ্ছা।
আপনি হয়তো মনোযোগ আপনার হয়তো মনোযোগ কম কোথায়, তাই আপনি প্রথম থেকেই উল্টাপাল্টা পেঁচায় নিচ্ছেন।
আচ্ছা সজীব সাহেব, মনে হয় মূল আলোচনায় চলে গেলে মনে ভালো হবে। এখানে ব্যক্তি।
হুম। না, আপনারা মাদ্রাসা নিয়ে আপনাদের যে এত বিদ্বেষ এটা আমার কাছে আসলে খুব খারাপ লাগে।
না ভাই, মাদ্রাসা নিয়ে আমাদের কোনো বিদ্বেষ নাই।
হ্যাঁ, হ্যাঁ, না, না, অবশ্যই এই যে অ্যা এই যে কালেকশন শিক্ষা ব্যবস্থা কি মাদ্রাসায় তো ভাই আপনাকে হেলিকপ্টার বানানো শিখাবে না।
আমাদের বিদ্বেষ হলো শিক্ষা ব্যবস্থা।
কারণ মাদ্রাসার শিক্ষাটাই হচ্ছে এই ইয়ে থেকে কি বলে এ এ আ ওহির জ্ঞান অর্জনের জন্য। মাদ্রাসা হচ্ছে ওহির জ্ঞান অর্জনের জন্য। মাদ্রাসায় আপনাকে অ্যা অ্যা বিজ্ঞান শিখা না, মাদ্রাসার সাবজেক্টই আপনাকে একজন মেডিকেলে কি আপনাকে ইঞ্জিনিয়ারিং শিখাবে নাকি?
খালি ওহির জ্ঞানই অর্জনের জন্য, আর কিছু অর্জন হয় না সেখানে।
মেডিকেলে কি আপনাকে ইঞ্জিনিয়ারিং শিখাবে? আপনাকে আ অ অ কি
আচ্ছা, সাইদুল, আচ্ছা, আচ্ছা, আজাদ ভাই, আজাদ ভাই, ১ মিনিট একটু আমাকে সময় দিবেন।
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আবু সাইদ, তোমার হেফজো, তুমি তো ওই যে কিতাব বললা যে আমি সেখানে কিতাবখানা যাওয়ার আগে বাদ দিছি, হেফজোখানায় আসার পরে আমি বাদ দিয়ে দিছি। কত বছর লেগেছে তোমার শুরু থেকে, ক্লাস 1 থেকে?
আমার হেফজ শেষ করতে লাগে ক্লাস 1 থেকে 3 পর্যন্ত
হ্যাঁ,
3 বছর।
3 বছর।
হুম।
নাজরা 1 বছর, নাজেরা 1 বছর, আর আর হেফজ হলো আমার লাগছে 3.5 বছর।
হ্যাঁ,
এখন একজনের এক এক রকম লাগে, একজনের 4 বছর, একজন 3 বছর, 2 বছর, 1 বছর, এক একজনের এক এক রকম লাগে, কারণ সবার মেধা তো আর এক নয়। আমার 3.5 বছর লাগছে।
আচ্ছা, আচ্ছা। এখন তুমি একটু জানাও, তারপর আজাদ ভাইয়ের কাছ থেকে শুনবো, এরপরে মাহবুব ভাইয়ের কাছে যাব মূল আলোচনায়।
তুমি মাদ্রাসা থেকে তুমি যে যে লাইনে পড়াশোনা করতেছিলা, মাদ্রাসা থেকে পরিপূর্ণভাবে বের হতে তোমার কত বছর লাগতো?
মাদ্রাসা থেকে বের হতে পরিপূর্ণ লাগতো ওখানে হলো 11 বছর, আর এখানে হলো 3 বছর, 14 বছর আর হলো 1 বছর, কমসে কম 15 বছর।
১৫ বছর।
জি, কমসে কম 15।
১৫-১৬ বছর। আচ্ছা, আজাদ ভাই আপনি বললেন যে মাদ্রাসা ওইখানে হলো ওহির শিক্ষা দেয়। তারপরে একটা এক্সাম্পল দিলেন যে মেডিকেলে কি তোমাকে ইঞ্জিনিয়ারিং শিখাবে কিনা?
হুম,
আচ্ছা, তাহলে আপনি মেডিকেলে যে ব্যক্তিটা পড়াশোনা করবে, সে মোটামুটিভাবে সবগুলো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে।
হুম, হুম, হুম,
যেটা দিয়ে সে তার বাহ্যিক জীবনে চলতে পারবে।
হুম, হুম, হুম,
রাষ্ট্র বলেন, রাষ্ট্রীয় জীবনে বলেন, তার কর্মক্ষেত্রে বলেন, সে চলতে পারবে।
হুম, হুম, হুম,
এখন আপনি বলতেছেন যে মাদ্রাসা শুধু ওহির শিক্ষা দেবে। তাহলে এই ব্যক্তিটা, এই যে এই ছেলেটা ধরেন ১৬ বছর সে মাদ্রাসায় এই ওহির শিক্ষা গ্রহণ করলো।
হুম,
১৬ বছর পরে সে তার মানে তার কিশোর জীবনের অর্ধেক সে পার করলো সেখানে, ওহির শিক্ষার পেছনে।
হুম, হুম,
১৬ বছর পরে সে বের হয়ে আবার আলাদা করে কি সে তাকে যদি ধরেন তার তো জীবনে চলতে হবে, কর্ম কর্ম করতে হবে, কর্মজীবনে প্রবেশ করতে হবে।
হুম, হুম,
সে ধরেন ভালো একটা ডাক্তার হতে চায় বা ইঞ্জিনিয়ার হতে চায় বা প্রকৌশলী হতে চায়।
হুম, হুম, হুম।
তো সে কি আবার নতুন করে শুরু থেকে পড়াশোনা স্টার্ট করবে জিরো থেকে এই ১৬ বছর পরে?
আচ্ছা, আচ্ছা, আপনার কথাটার উত্তর দিই। হ্যাঁ? দেখেন মাদ্রাসা শুধু সে যেই যতটুকুন পড়াশোনা যেইটুকুন পড়াশোনা করছে হেফজ, হ্যাঁ? ওইখানে আমি ওহির কথা বলছি। আচ্ছা। এখন কথা হচ্ছে যে এই যে দাখিল পড়ানো হয়, দাখিল হচ্ছে এসএসসি সমতুল্য। হ্যাঁ? এই এসএসসি ভাই শেষ করতে দেন, প্রশ্নের উত্তর প্রশ্ন করছেন, উত্তর নেবেন না?
আলিয়া মাদ্রাসার দিকে যান কেন ভাই?
আপনি এসএসসি পাস না করে কি আপনি ইন্টারমিডিয়েট পড়াশোনা করতে পারবেন? ইন্টারমিডিয়েট পাস না করলে কি আপনি আ আ কি বলে ডাক্তারিতে বা ইঞ্জিনিয়ারিং এ কোথাও ঢুকতে পারবেন?
আজাদ ভাই, আপনার একটু মিস্টেক হচ্ছে সম্ভবত।
ভাই কথা কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন।
আচ্ছা, আবু সাঈদ উনি বলুক, উনি শেষ করলে তুমি তারপরে বলো।
দয়া করে কথা শেষ করতে দেন। হ্যাঁ। তো আপনি আ আ কি বলে আ আ ইবতেদায়ী ইয়ে করেন নাই। ইবতেদায়ী থেকে আপনার বাংলা, ইংলিশ, অঙ্ক, বিজ্ঞান সমস্ত কিছু এখন শিখানো হয়। এখন আবার সরকার স্বীকৃতি দিছে। দাখিল হচ্ছে আ আ আপনার আ এসএসসি সমতুল্য, তারপর আলিম হচ্ছে এইচএসসি সমতুল্য, হ্যাঁ? ফাজিল হচ্ছে স্নাতক। হ্যাঁ, এগুলা তো ওদিকে কামিল হচ্ছে মাস্টার্স, হ্যাঁ? এগুলাতে পড়াশোনা করলে একটা ব্যক্তি এখন বাংলা, ইংলিশ, বিজ্ঞান, ভূগোল সবকিছুই তারা ইয়ে করতে পারে। এবং এগুলা পাশ করে ঢাকা ভার্সিটিতে পড়তেছে না মাদ্রাসার ছাত্রছাত্রীরা?
কি বলে ডাক্তারি পড়তেছে না, ভর্তি হচ্ছে না? আমার কি বলে চাচাতো ভাই ইয়ে হইছে। যাক এগুলা বলার দরকার নাই। আমি ইয়ে দেব না। বহু এক্সাম্পল আছে। মাদ্রাসা থেকে বের হয়ে ঢাকা ভার্সিটিতে পড়তেছে, রাজশাহী ভার্সিটিতে, বুয়েটে, হ্যাঁ? কি বলে ইয়েতে মেডিকেলে পড়াশোনা করতেছে। যার যেটা সমতুল্য ভাই কামিল পাশ করে, হ্যাঁ? কামিল পাশ করে আজকে বেসরকারি আ আ অফিসগুলোতে বড়, বড় পদে অ্যাডমিন আ আ আ পদে অ্যাডমিন জিএম, এজিএম হচ্ছে, আ আ আ আ সিনিয়র অফিসার হচ্ছে, ঢুকেই অফিসার পদে চাকরি করতেছে। আপনি কি বলতেছেন আপনারা এগুলা?
আচ্ছা,
যে মাদ্রাসার লোক পড়ে না?
আচ্ছা
আজাদ ভাই, আচ্ছা আমি একটু শেষ করি আবু সাঈদ। তারপর আমরা মূল আলোচনায় যাই। তারপর ইনশাআল্লাহ দরকার হলে এটা নিয়ে আরেকদিন দরকার হলে একটা আলোচনা হবে মাদ্রাসা শিক্ষা পদ্ধতি নিয়ে।
হুম, হুম,
আজাদ ভাইয়ের বক্তব্য অনুযায়ী মাদ্রাসা থেকে বের হয়ে ইঞ্জিনিয়ার
হুম।
না সজীব ভাই,
হচ্ছে। আমি এখনো কোনো ইঞ্জিনিয়ার দেখিনি। হয়তোবা হতে পারে।
ভাই আপনি দেখেন নাই, আমি দেখছি ভাই।
সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, একটু একটু
আমি দেখছি। হুম,
হ্যাঁ, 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 আবু সাঈদ।
একটু আমি বলি, আমাদের প্রথমে কথা উঠছিল কিন্তু কওমি মাদ্রাসা নিয়ে, কিন্তু সে এই আজাদ ভাই কওমি মাদ্রাসার কথা বললেই ধরা খেয়ে যাবে, তার জন্য সে টাস করে আলিয়া মাদ্রাসা টান দিয়ে নিয়ে চলে আসছে।
হুম।
কারণ আলিয়া মাদ্রাসার প্রায়
ভাই
না, আমরা তো আলিয়া মাদ্রাসা নিয়ে কথা বলিনি।
ছাত্র আমি যে
এই যে
আমরা তো আলিয়া মাদ্রাসা নিয়ে কথা বলিনি।
এখানে কথা হচ্ছে কওমি, সে আলিয়া দাখিল নিয়ে চলে আসছে, এসএসসি নিয়ে চলে আসছে।
ভাই আলিয়া মাদ্রাসা নিয়ে কথা, এই যে এই যে এই যে ভুয়া এই যে উল্টাপাল্টা কথাবার্তা।
না।
হ্যাঁ? দাখিল দাখিল যে ইয়ে সমতুল্য এসএসসি, হ্যাঁ?
আরে ভাই,
এটা কে দিছে? এটা কি কওমির ইয়ে পায় নাই?
আপনি
সরকারি অনুমোদন পায় নাই? হ্যাঁ?
কওমির কোন জায়গা পাইছে এসএসসির সমতুল্য?
এইচএসসির আলেম কি বলে? এই যে কি বলতেছে এটা?
এটা তো আলিয়ার দাখিল পাশ করলে এসএসসির সমতুল্য।
এত এই যে
আলিয়ার কওমির
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
এত
পার্থক্য আপনি বুঝেন?
আমরা আমাদের আজকের আলোচনা যেহেতু এটা নয়।
আহারে! আহারে!
আজাদ।